প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বৈরাচারের প্রেতারা নির্বাচনের বানচালের তৎপরতা চালাচ্ছে বললেন ফারুক। অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু স্বৈরাচারের প্রেতারা সেই নির্বাচনের বানচালের চেষ্টা চালাচ্ছে, এমন মন্তব্য করেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। রোববার ছাব্বিশে অক্টোবর জাতীয়তাবাদী সৃজনশীল প্রকাশনের পরিদর্শকের নেতাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। তিনি বলেন, অর্থবহ নির্বাচনের জন্য সরকারের কার্যক্রমকে সফল করতে হবে, পাশাপাশি দেশের প্রতিটি প্রান্তে নির্বাচনের ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে। এ সময় বিগত পনেরো বছরের পাঠ্যপুস্তককে দলীয়করণ করার চেষ্টা করা হয়েছে বলে মন্তব্য করেন তিনি। দুই হাজার আট সালের সেপ্টেম্বর থেকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিন সাংবাদিকদের বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে জানতে চায়। জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা আশা করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজের শারীরিক অবস্থা বিবেচনা নিয়ে নিজের সিদ্ধান্ত নেবেন নির্বাচন করবেন কিনা। আমরা তো চাই তিনি নির্বাচনে অংশ নেন। দলীয় নেতৃত্ব প্রসঙ্গে সালাউদ্দিন আহমেদ বলেন, তারেক রহমান দিনরাত নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, পরামর্শ নিচ্ছেন। এটি নেতৃত্বের একটি গুরুত্বপূর্ণ দিক। মনোনয়ন প্রক্রিয়া সেই আলোচনার ভিত্তিতে এগোচ্ছে। সালাউদ্দিন আরও বলেন, নির্বাচনের আগে সরকার যাতে তত্ত্বাবধায়কের আদলে এবং কর্মকাণ্ডে যায়, তারা যাতে রুটিন ওয়ার্ক করে। কিছু উপদেষ্টার আচার আচরণ এবং একটি দলের সঙ্গে যুক্ত থাকায় বিষয়টি আলোচনা করেছে। ছাত্র উপদেষ্টারা যদি নির্বাচনে অংশ নিতে চান তাহলে তারা সিদ্ধান্ত নেবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী update news পেতে S A B D news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।